তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন টেকনিক্যাল সুনীল ইউটিউব চ্যানেল। তো দেখুন, আপনারা হয়তো এখন সবাই জেনে গেছেন যে 1 আগস্ট থেকে আমাদের রাজ্যে ভোটার কার্ড যাচাইয়ের যে পদ্ধতি বা যাচাইয়ের যে কাজ তা কিন্তু শুরু হতে চলেছে। এটা এখন প্রায় সকলেই জেনে গেছে যে 1 তারিখ থেকে আগস্ট মাসের ভোটার কার্ডের যে যাচাই কাজ তা কিন্তু শুরু হবে। তো দেখুন, এই যে ভোটার কার্ড যাচাই বা voter card verification হবে, এটার সম্বন্ধে আপনাদের মনে তিনটা প্রশ্ন সবসময় জেগে থাকছে। তা হলো যে আপনারা কি কি ডকুমেন্টস জমা করতে হবে বা কী কী ডকুমেন্টস আপনাদেরকে রাখতে হবে প্রমাণ হিসাবে দেওয়ার জন্য ভোটার কার্ডের সাথে, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে ভোটার কার্ড যে যাচাইটা করবে সেটা কিভাবে হবে, কিভাবে আপনার ভোটার কার্ডটা যাচাই করবে যে হ্যাঁ আপনার ভোটার কার্ডটা এটা একটা অরিজিনাল ভোটার কার্ড। মানে ভোটার কার্ড যাচাই বলতে এক কথায় যেটা বলা যায় যে আপনার ভোটার কার্ডটা ডুপ্লিকেট আছে কি আপনার ভোটার কার্ডটা অরিজিনাল, এটা ওরা যাচাই করবে। তো এই যে দুটা প্রশ্ন আপনার জাগছে, এক নম্বর যে কী ডকুমেন্টস আপনাকে রেডি করতে হবে, আর দ্বিতীয়ত কীভাবে এই যাচাইটা করবেন বা কীভাবে যাচাইটা হবে। এই দুটো প্রশ্নেরই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম ক্লিয়ারলিভাবে উত্তরটা দেব। আপনারা যদি একবার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের এই voter card verification বা ভোটার কার্ড যাচাই নিয়ে যা ভয় আছে সব কিছু আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আপনারা কোনো রকম আপনাদের আর প্রবলেমে পড়তে হবে না। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন যে সেই বেল আইকন আপনারা ক্লিক করে রাখবেন। তো দেখুন, voter card verification বা ভোটার কার্ড যাচাই যেটা 1 আগস্ট থেকে শুরু হচ্ছে। তো প্রথম আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনাদেরকে কি কি কাগজপত্র বা কি কি ডকুমেন্টস রেডি রাখতে হবে, যখন যাচাই করা শুরু হবে 1 আগস্ট থেকে, তখন আপনাদেরকে ওই কাগজগুলো কিন্তু দেখাতে হবে। তো আমরা প্রথম ডকুমেন্টস লিস্টে একটা একটা দেখে নেব। প্রথমে আমি আপনাদেরকে ডকুমেন্টস লিস্টটা দেখাচ্ছি, দেখুন একটা একটা। তো দেখুন, এখানে আপনাদের দেওয়া আছে ভোটার কার্ডের যে যাচাই পদ্ধতি তার জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে। প্রথমেই দেখুন দেওয়া আছে জন্ম সার্টিফিকেট। আপনার জন্ম সার্টিফিকেট যদি থাকে তো আপনি দিতে পারেন, মানে এগুলোর মধ্যে যে কোনো একটা আপনার থাকলেই হবে। দ্বিতীয়তে দেওয়া আছে যেমন পাসপোর্ট, তারপরে 3 নম্বর আছে প্যান কার্ড, এবং 4 নম্বর যেটা আছে সেটা আছে দেখুন বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষাগত সার্টিফিকেট, মানে কোনো আপনার অ্যাডমিট, রেজাল্ট, মাধ্যমিক বা এইসব কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে থাকতে হবে। তারপরে দেখুন স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, মানে আপনার যদি কোনো বাসিন্দা হিসাবে স্থায়ী বাসিন্দা হিসাবে সার্টিফিকেট থাকে সেটা আপনি দেখাতে পারেন। এক্ষেত্রে আপনার কিন্তু রেশন কার্ড বা আধার কার্ড দুটোর মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দিতে পারেন না পারেন, কিন্তু ওই ডকুমেন্টসগুলো এখনও পর্যন্ত সেইভাবে নথি হিসাবে প্রমাণপত্র হিসাবে গ্রহণ করা হয়নি, তাই এখানে লেখা নেই।
তারপরে দেখুন দেওয়া আছে OBC, ST, SC, মানে কোনো জাতিগত যে সংশয়পত্রগুলো থাকে সেগুলো আপনি দেখাতে পারেন। জাতীয় নাগরিক পুঞ্জি NRC। আর তারপরে দেওয়া আছে ভূমি বা বাড়ির কোনো দলিল, বা যদি আপনাদের দলিল থাকে সেই দলিলে যদি আপনার নাম না থাকে, আপনার দাদু বা আপনার বাবার নামে থাকে, সেটা আপনাকে বংশপঞ্জিকা প্রধানের কাছ থেকে নিয়ে আর আপনাকে দেখাতে হবে। তো এই যে আপনার ডকুমেন্টসগুলো দেখলে, এই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে রাখতে হবে। তবে সবথেকে যেটা আপনার এখানে ইম্পর্টেন্ট বা আপনাকে জানা উচিত সেটা হলো যে আপনার ভোটার কার্ডের স্পেলিং এবং আপনার এই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো একটা যে ডকুমেন্টসে আপনি দেন কেন, দুটোর স্পেলিং কিন্তু সেম থাকতে হবে। মানে ভোটার কার্ডে আপনার যা নাম থাকবে এই ডকুমেন্টসগুলো কিন্তু ওই নামেই থাকতে হবে, এবং ভোটার কার্ডে আপনার যা ডেট অফ বার্থ থাকবে এই ডকুমেন্টসগুলোতে সেই ডেট অফ বার্থ থাকতে হবে, এবং ভোটার কার্ডে আপনার বাবার নাম যা থাকবে এই ডকুমেন্টসগুলোর মধ্যে যেটা দেন আপনার সেটাই কিন্তু বাবার নাম সেম থাকতে হবে এবং অ্যাড্রেসও সেম থাকতে হবে। মানে ভোটার কার্ডে যা আছে এটা এই ডকুমেন্টসগুলোর মধ্যে আপনি যে কোনো একটা ডকুমেন্টস দেন না কেন সেটা কিন্তু ভোটার কার্ডের সঙ্গে মিল থাকা প্রয়োজন। অমিল থাকলে কিন্তু আপনার ভোটার কার্ডটা ওরা ডাইরেক্টলি অরিজিনাল ভোটার কার্ড বলে ইয়া গ্রহণ করবে না কিন্তু। তো এটা আপনাকে এই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে রাখতে হবে এবং ডকুমেন্টসগুলো আপনাকে ঠিকভাবে রাখতে হবে, যেমন ভোটার কার্ড আর ওই ডকুমেন্টসগুলো দুটো সেম থাকে, এটা আপনাকে একবার নজর দিয়ে দেখতে হবে। যদি আপনার এখন কোনো ডকুমেন্টসের সঙ্গে ভোটার কার্ডের মিল না থাকে তাহলে আপনি এখন সময় আছে আপনি ডকুমেন্টসগুলো ঠিকঠাক করে নিন। তো এই ডকুমেন্টসগুলো যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে দিতে হবে, বাকি কিছু ইয়া নাই। তবে এখানে দেখুন রেশন কার্ড এবং আধার কার্ডের কোনো কিছু দেওয়া নাই। তবে হাইকোর্ট থেকে একটা রায় দেওয়া হয়েছে যেখানে বলা হয়েছে যে রেশন কার্ড বা আধার কার্ডও যদি কেউ দেখাতে চান তাহলে দেখাতে পারেন, কোনো রকম অসুবিধা পড়তে হবে না। এটা কিন্তু হাইকোর্ট থেকে রায় দেওয়া হয়েছে। তো তাই কিন্তু এখানে ওই ডকুমেন্টসটা নাই, কারণ নির্বাচন কমিশনার থেকে আধার কার্ড আর রেশন কার্ডকে গণ্য দেননি। তো এই হলো ডকুমেন্টস লিস্ট। এরপর আপনাদের প্রশ্ন যে কিভাবে এই ভেরিফিকেশন বা যাচাইটা হবে, মানে আপনাকে কি কি করতে হবে, যাচাইটা কিভাবে হবে। তো যাচাইটা কিভাবে হবে ওটা আমি আপনাদেরকে বলছি। এরপর যাচাইয়ের সম্পূর্ণ পদ্ধতিটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের কোনো রকম অসুবিধা বা ভয়ের কোনো রকম কারণ এখানে আপনাদের থাকবে না। তো দেখুন এখানে দেওয়া আছে যাচাইকরণ প্রক্রিয়া কিভাবে সম্পূর্ণ হবে। তো দেখুন দেওয়া আছে বুথ লেভেলের অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ করবে এবং নথি সংগ্রহ করবে। মানে আপনার বাড়িতে গিয়ে আপনার সার্ভে করা হবে আপনার ভোটার কার্ড। এরপর ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা ERO এই আবেদনগুলি যাচাই করবে এবং প্রয়োজনে ফিল্ড ইনকোয়ারি পরিচালনা করবেন। মানে আপনার যদি কোনো অসুবিধা হয় ওদের যাচাই করার সময়, তখন আবার একবার ওরা নিজেরা যেয়ে যাচাই করতে পারে।
তো এটা হলো পুরো প্রক্রিয়াটি স্বচ্ছ বজায় রাখার জন্য রাজনৈতিক দল বা বুথ লেভেলের এজেন্টদের আপত্তি জানানো বা সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার সুযোগ থাকবে। মানে আপনার যদি ভোটার কার্ডটা কোনো কারণে ডুপ্লিকেট প্রমাণিত হয়ে যায় বা কিছু ভুলে, তো আপনি সেই বিরুদ্ধে হাইকোর্টে বা কোনো একটা কোর্টে আপনি আপিল করতে পারবেন যে আমার ভোটার কার্ডটা ডুপ্লিকেট নয়, আমার ডকুমেন্টসের কিছু প্রবলেমের কারণে আমার এই ভোটার কার্ডটা ডুপ্লিকেট প্রমাণিত হয়েছে, আপনি আপিল করতে পারবেন। তো আপনার বাড়ি আসবে, বাড়ি এসেই যাচাই পদ্ধতি করবেন। এবার কিভাবে তারা বাড়িতে কি কি ইয়া করবেন সে সমস্ত কিছু আমি আপনাদেরকে বলছি। দেখুন, তো দেখুন ওরা আছে আপনাকে কি কি জিজ্ঞেস করবে, আমি আপনাকে একটা একটা পয়েন্ট হিসাবে বলছি। প্রথমেই আসবে, আসে আপনি ওদের আইডেন্টি দেওয়া থাকবে, কোনো অসুবিধা নেই, আইডেন্টি কার্ড নিয়ে আসবে। তবে আপনারা কিন্তু ইয়া করবে, মানে ওদেরকে আপনার ডকুমেন্টস বা প্রমাণপত্রগুলো দেখাবেন। যদি আইডেন্টি কার্ড না থাকে তাহলে আপনি কোনো রকম ডকুমেন্টস দেখাবেন না বা কোনো প্রশ্নের উত্তর দেবেন না, আপনি আগে আইডেন্টি কার্ড দেখবেন। তো ওরা প্রথম আপনাকে জিজ্ঞাসা করবে, আধিকারিক যারা আসবে, যে আপনার নাম কি, আপনার ভোটার কার্ডটা, আপনার যে ভোটার কার্ডটা থাকবে সেই ভোটার কার্ডটা ওরা দেখতে খুঁজবে। তার সাথে আপনার কোনো ডকুমেন্টস ওরা খুঁজবে, যে ডকুমেন্টসগুলোর মধ্যে তখন কোনো একটা ডকুমেন্টস আপনাকে বলবেন আপনি নিয়ে আনুন। আপনি সেই ডকুমেন্টসটা এবং ভোটার কার্ডটা ওদেরকে দেখাবেন। দেখার পর ওরা দেখবে, দেখার পর ওই আপনার ডকুমেন্টস, ভোটার কার্ডের সব কিছু লিখে একটা ফর্মে ওরা লিখবেন। ওইটি লেখার পর নিচে আপনাকে কোনো একটা জায়গায় আপনাকে সিগনেচার করতে বলবে, আপনি সিগনেচার করে দেবেন, তবেই আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে সেটা বিডিও অফিসে গিয়ে, যে বিএলও অফিস আছে সেখানে গিয়ে ওরা যাচাই করবে। যাচাই করার পর যদি কোনো অসুবিধা থাকে তাহলে আবার আপনাকে কল করা হবে বা আপনার বাড়িতে আসবে। যদি কোনো অসুবিধা না থাকে তাহলে আর আপনার বাড়িতে আসবে না, আপনার কার্ডটা অরিজিনাল বলে প্রমাণিত হবে। এটা হলো যাচাইয়ের সম্পূর্ণ পদ্ধতি। Thank you, ভালো থাকবেন।